অক্রোধনঃ, কোন প্রকার ক্রোধ করা চলবে না। কেন না, যখনই তুমি ক্রোধ করবে তখনই তোমার চিত্তবৃত্তি বিক্ষিপ্ত হবে, মতিভ্রম ঘটবে, নির্দিষ্ট তত্ত্বে নির্দিষ্ট বিষয়ে মতিটি প্রতিষ্ঠিত হবে না। ক্রোধ ওইটি করে দেয়। ক্রোধ মনকে বিভ্রান্ত করে। এই জন্যই নরোত্তম দাস ঠাকুর মহাশয় প্রেমভক্তি চন্দ্রিকাতে বলছেন, ক্রোধ বা না করে কিবা, ক্রোধ ত্যাগ সদা দিবা। সদা সর্বদা ক্রোধকে ত্যাগ করে দেবে। অবশ্য পরবর্তী লগ্নে আবার নরোত্তম দাস ঠাকুর মহাশয় বলেছেন, ক্রোধ ভক্ত দ্বেষী জনে, যারা ভক্ত বিদ্বেষী, যারা ন্যায় বিদ্বেষী, সত্য বিদ্বেষী, ধর্ম বিদ্বেষী, ভগবত বিদ্বেষী, সনাতন বিদ্বেষী, তাদের প্রতি ক্রোধটি খুব একটা বেঠিক নয়। হিংসা নিন্দিত, কিন্তু প্রতিহিংসা বন্দিত। হিংসা মানে প্রথম যখন আপনাকে মারবার জন্যে চেষ্টা করা হলো, আঘাত করা হলো, সেই নাম হিংসা। আর আপনার দিকে আশা হিংসাকে যদি আপনি প্রতিহত করেন, আটকান, ওর নাম প্রতিহিংসা, ওইটি বন্দনীয়। অতএব যখনই আপনার উপরে আঘাত সৃষ্টি করবে কেউ, তখনই আপনার গণতান্ত্রিক অধিকার, ধর্মগত অধিকার, শাস্ত্রগত অধিকার, ভাগবতগত অধিকার, গীতাগত অধিকার, সেইটি কি? সেই হিংসাকে প্রতিহত করা। আপনার ঘরের বিগ্রহকে যখন ভেঙে দেওয়া হয়, আপনার ধর্মগ্রন্থকে যখন পুড়িয়ে ফেলা হয়, আপনার ঘরের থেকে যখন আপনার মাকে, আপনার বোনকে চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে যাওয়া হয়, তখন বসে যদি হরিনাম করেন, সেইটি ধর্ম নয়। ভগবদ গীতাতে কৃষ্ণ পরিষ্কার অর্জুনকে বলেছেন, অর্জুন, এ কি কথা বলছো তুমি? ক্ষত্রিয়ের সন্তান হয়ে তুমি যুদ্ধ করবে না? হ্যাঁ, গান্ডীব তোমার হাত থেকে খসে পড়ছে না? কিং নো রাজ্যেন গোবিন্দ কিং ভোগৈর জীবিতেন বাবা। তুমি ক্ষত্রিয়ের বাচ্চা বলে মনে হচ্ছে না আমার, অন্য কিছুর বাচ্চা বলে মনে হচ্ছে, কিন্তু এটা বলবো না আমি এখন। ক্লব্যং মাসমগমঃ পার্থ নৈতত্ত্বজ্জুপপদ্যতে ক্ষুদ্রম হৃদয় দৌর্বল্যম ত্যক্তোত্তিষ্ঠ পরন্তপ। হে পরম তপস্বী, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত, তুমি ওঠো, জাগো এবং তোমার স্বাধিকার তুমি গ্রহণ করো। ক্লব্যং মাসমগমঃ পার্থ, তোমার ক্লীবত্ব তুমি পরিত্যাগ করো। ক্লীব শব্দের প্রয়োগ করেছেন কৃষ্ণ অর্জুন সম্বন্ধীয়। অর্জুন সম্বন্ধে ভাবুন একবার, ক্লীব মানে না পুরুষ না স্ত্রী।
নিজের ক্লিবত্ব ক্লৈব্যং মাসমগমঃ পার্থ নৈতত্ত্বজূপপদ্যতে ক্ষুদ্রম। কি কথা বলছো, ছোট কথা, তোমার মুখে সাজে না অর্জুন। তুমি ক্ষত্রিয় বীর, দেশ রক্ষা করা তোমার কাজ, ধর্ম রক্ষা করা তোমার কাজ। আর এখন ধর্ম রক্ষা করবার উপযুক্ত সময় যখন এসে উপস্থিত হয়েছে, তখন তুমি নাকে কান্না কাঁদছ, আর সেই কথাটা আমাকে শুনতে হবে? ছি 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 ছি। ক্ষত্রিয়োচিত কর্ম সম্পাদন করো, ওঠো, জাগো, যুদ্ধ করো। তস্মাৎ উত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃতনিশ্চয়। অতএব তোমাকে উঠতে হবে এবং ধর্মযুদ্ধের জন্যে, সত্যযুদ্ধের জন্যে নিষ্ঠাবান হয়ে এই যুদ্ধ লড়তে হবে। তোমার যুদ্ধ তোমাকেই লড়তে হবে। আমি আমার বাণীর দ্বারা কেবলমাত্র দেব প্রেরণা, এছাড়া কিচ্ছু না। তোমার হৃদয়ে অন্তর্যামী রূপে বসে তোমাকে দেব প্রেরণা সৎকর্ম করবার, এছাড়া কিচ্ছু না। তোমাকে দেওয়া হয়েছে দুই বাহু, দেওয়া হয়েছে অনুস্বাতন্ত্র, ভেতর থেকে শক্তি যোগাচ্ছি, যুদ্ধটা তোমাকেই করতে হবে। তস্মাৎ উত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃত নিশ্চয়। এই প্রকার ধর্মের জন্য যুদ্ধকে, এই প্রকার সত্যের জন্য যুদ্ধকে, এই প্রকার ন্যায়ের জন্য যুদ্ধকে, এই প্রকার সনাতন ধর্মের জন্য যুদ্ধকে বন্দনা করা হয়েছে, অভিবন্দনা করা হয়েছে আমাদের শাস্ত্রে। নরোত্তম দাসের কলমেও একই উক্তির অভিব্যক্তি দেখতে পাওয়া যাচ্ছে। তিনিও বলে বসেছেন প্রেমভক্তি চন্দ্রিকাতে, ক্রোধ ভক্তদ্বেষী জনে। যারা ভক্ত বিদ্বেষী, সত্য বিদ্বেষী, ন্যায় বিদ্বেষী, ভগবত বিদ্বেষী, মূর্তি বিদ্বেষী, বিগ্রহ বিদ্বেষী, বেদ বিদ্বেষী, ভাগবত বিদ্বেষী, গীতা বিদ্বেষী, তাদের প্রতি ক্রোধটি সমীচীন, অসমীচীন নয়।